আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই যে বড়গোয়ালী দাউদকান্দি ব্রিটিশের ইউনিয়নের বড়গোয়ালী, এটা হচ্ছে বীরবাগ গোয়ালি পড়ছে আর কি, বীরবাগ গোয়ালি বা বড় গোয়ালি গ্রামটা ধরে এখানে একটা আধুনিক ডিজাইনের নূর ফ্যাশন নামের একটা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। এখানে সম্পূর্ণ আপনার 100% এক্সপোর্ট কোয়ালিটির যে আমরা গার্মেন্টস মালামালগুলো দেখে থাকি, এই হুবহু তাদের এই প্রতিষ্ঠানে আপনার রুচিসম্মত এই মালামালগুলো এখানে দেখতে পাবেন। হ্যাঁ, আমি এই অবশ্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ, হরেক রকম জেন্টস আইটেমই বেশি। এখানে কি ভাই লেডিস আইটেম আছে? লেডিস আইটেম নেই, এগুলো হচ্ছে একাধারে কিডস আইটেম এবং বড়দের জন্য সম্পূর্ণ জেন্টস আইটেম। এখানে কোনো লেডিস আইটেম নেই। আর হরেক রকমের গার্মেন্টস প্রসাধনী গার্মেন্টস আইটেমের যে মালামালগুলো অনেকটা আমরা বিভিন্ন বিশেষ করে বাইং হাউসে আমরা যেগুলো দেখি আর কি, এক্সপোর্ট কোয়ালিটি যেগুলা, ঠিক হুবহু এই কোয়ালিটির মালামালগুলো এখানে পাওয়া যায়। এখানে এই ভাইজান হচ্ছেন টেইলার মাস্টার। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
সালাম জি, আমার নাম হোসেন।
ও ভাইয়া, আপনি কত বছর যাবত এই অভিজ্ঞতাটা আপনার?
অভিজ্ঞতা তো এখানে 13 বছর, এর আগে ঢাকাতে হামিম গ্রুপে ছিলাম 8 বছর।
হামিম গ্রুপে? ও, হামিম গ্রুপ তো 100% এক্সপোর্ট কোয়ালিটি।
জি, হামিম গ্রুপে 8 বছর ছিলাম। নরসিংপুরে যেটা আর কি, যে জামগড়ায় পড়ছে, যে হামিম গ্রুপে।
হ্যাঁ হ্যাঁ, নরসিংপুর জামগড়া হামিম গ্রুপ। ও,
8 আর 8 আর 13 হইলেও 21, প্রায় 21 বছর আর কি।
আর 21 বছর ছিলেন হামিম গ্রুপে,
হামিম গ্রুপে 8 বছর, আর এখানে 13 বছর।
আর এখানে 13 বছর। ও, তার মানে এখানে আপনি যে কোনো ডিজাইনের যে কোনো মডেলের কাপড় শার্ট এবং প্যান্ট তৈরি করতে পারেন।
হ্যাঁ, স্যাম্পল অনুযায়ী, হ্যাঁ স্যাম্পল অনুযায়ী বানাইতে পারি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো জি,
স্যাম্পল আমাদের হাতে আসলে মানে যেরকম স্যাম্পল হয় ওইরকম বানাইতে পারি।
ও তো আচ্ছা ভাইয়া, আপনার এই ডিজাইনগুলো আমি অবশ্য ভাইয়ের এই কাপড়টা আমি শার্টের অর্ডার দিয়েছি, তো আমি পরবর্তীতে আপডেটগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আজকে আমাদের সাথে আসছেন দাউদকান্দি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকির হাজারি ভাই। আমি আসলে এটার সন্ধান পাই আমাদের স্বেচ্ছাসেবী ইব্রাহিম রাসেলের মাধ্যমে। আজকে শোনার পর তাৎক্ষণিক আমি এখানে আসি। আসার পরে আপনাদেরকে এখন ওনাদের কারখানাটা দেখাচ্ছি আর কি। দ্বিতীয় তলায় ওদের এই যে কারখানা, এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে তৈরি থেকে নিয়ে শুরু করে একদম ফিনিশিং পর্যন্ত, ফিনিশিং এবং প্যাকেজিং পর্যন্ত তারা নিজেরাই এখানে তৈরি করে থাকে এবং বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই করে থাকে। তো আপনার পছন্দের জামা কাপড়ের জন্য নির্দ্বিধায় আপনারা এখানে আসতে পারেন। এখানটা আসার ঠিকানাটা আমি অবশ্য বলে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে গৌরীপুর মতলব রোড থেকে সরাসরি নোয়াগাঁও হয়ে আপনারা গোয়ালি, বড় গোয়ালি, এটার অবশ্য স্ট্যান্ডটা হচ্ছে বীরবাগ গোয়ালি বলে আর কি, তালুকদার বাড়ির পাশে। এ হচ্ছে লোকেশনটা। এখানে একটা মসজিদ দেখতে পারবেন, অর্থাৎ বললেই চলবে, আপনার রাস্তায় যে কাউকে বললেই চলবে যে নূর ফ্যাশন। নূর ফ্যাশন এক নামে সবাই চিনে এবং বিশেষ করে গৌরীপুরের অনেক দোকানদাররাও চিনেন এই প্রতিষ্ঠানটাকে। তো এখানে এই যে আয়রন সেকশন, কাটিং, সুইং, সব ধরনের সেকশনই ওদের কাছে আছে। হ্যাঁ, তো আপনারা যারা রুচিসম্মত যারা আছেন তারা দয়া করে একে অন্যকে জানিয়ে দিবেন। আর রুচিসম্মত কাপড় চোপড়ের জন্য আপনারা অবশ্যই এখানে এসে অর্ডার করতে হবে। আপনার পছন্দসই ডিজাইনের হরেক রকমের কাপড় আছে, কাপড়গুলো আপনারা দেখে তারপরে তাদেরকে অর্ডার করলে পরে ওনারা নির্দিষ্ট একটা সময়, ডেলিভারির সময় দিবে, তখন এসে আপনাকে নিয়ে নিতে হবে। কমপক্ষে ওদেরকে 4 হতে 5 দিনের সময় দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যে আচ্ছা, এটার অবশ্যই এই প্রতিষ্ঠানের যে কর্ণধার, আমরা ভাইয়ের সাথে একটু আলাপ করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ মুকবল হোসেন, নূর ফ্যাশনটা পরিচালনা করি আর কি। আমি আমার জয়েন্ট ব্যবসা কয়েকজনে মিলে করি, এর মধ্যে পরিচালনা হিসেবে আমি এখানে আছি আর কি।
আপনার মাথায় কিভাবে ঢুকলো এই যে অজপাড়াগায় যেখানে আশেপাশে কোনো ভালো উন্নত মানের কোনো ইয়ে নেই, কিভাবে আপনি এই প্রতিষ্ঠানে সুন্দরভাবে দেখলাম তো এখানে প্রচুর পরিমাণ গ্রাহক এবং অনেকগুলো অর্ডার, তার উপর এই অজপাড়াগায় কিভাবে মানুষ আসে এখানে বলেন?
আমরা আসলে এটার সাথে যারা উদ্যোক্তা আছি সবাই ঢাকায় ছিলাম, তো এক একজনের এক একটা সেক্টরে ছিলাম।
জি জি
হ্যাঁ, আমি অ্যাক্সেসরিজে ছিলাম, আমার কাটিং মাস্টার এসে গার্মেন্টস সেক্টরে ছিল।
জি
তারপর আমরা একদিনে ঈদের মধ্যে সব বাড়িতে আসছি, আসার পরে আলোচনা করছিলাম আর কি যে এলাকায় কিছু করা যায় কিনা।
জি
ওখান থেকেই বসে আলোচনা করলাম, করার কথা যেহেতু আমি অ্যাক্সেসরিজে আছি, আমার কাটিং মাস্টার গার্মেন্টসে ছিল, ওখান থেকে বসে একদিন আলোচনার মাধ্যমেই যে কিছু করা যায় কিনা এলাকায়।
জি
আমরা ঢাকা থেকে আসলাম, মাঝে মাঝে এসে একটু বসলাম, সময় দিলাম। ওই থেকেই আলোচনা করে কাটিং মাস্টারের সাথে আলাপ করলাম যে তুই কি আসতে চাস কিনা এখানে, ঠিক আছে আসবো।
হুম
ওর থেকেই শুরু হয়ে গেল আর কি, মানে কাকতালীয়ভাবে বলা চলে যে এটা আর কি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। বর্তমানে আপনাদের এখানে এই সব মিলিয়ে কর্মচারী, কর্মকর্তা সব মিলিয়ে কতজন লোক?
আমরা এখন 13 জনের মতো আছি।
13 জন আছে।
জি।
আলহামদুলিল্লাহ, 13 জনের তো কর্মসংস্থান একটা তৈরি হলো। নাহলে এই 13 জন তো আমাদেরকে গাজীপুর অথবা নারায়ণগঞ্জ কিংবা নরসিংদী যে অথবা চট্টগ্রাম ইপিজেডে যায় কাজ করতে হতো।
জি ইনশাল্লাহ। জি।
তো ভবিষ্যৎ পরিকল্পনাটা বলুন আপনার।
ভবিষ্যৎ পরিকল্পনা আমরা আসলে যেটা নিয়ে শুরু করছিলাম আমরা ওই দিক দিয়ে সাকসেসফুল ইনশাল্লাহ। যে আমরা চাচ্ছিলাম যে এলাকার কিছু লোকের কর্মসংস্থান হোক এখানে, ওই দিক দিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
সামনের দিকে অদূর ভবিষ্যতে আমরা চেষ্টা আছে যে আর একটু বাড়াবো প্রতিষ্ঠান, বাড়ে আরও যাতে কিছু কর্মসংস্থান করতে পারি লোকের, এরকম চিন্তাধারা আছে আর কি মাথায়।
হুম, জি। তো আপনাদের জন্য শুভকামনা, আল্লাহ পাক আপনাদের নেক হায়াত দান করুক এবং আপনাদের মনের আশা পূরণ করুক। আমরা চাই এই প্রতিষ্ঠানকে লক্ষ্য করে যেন এই অঞ্চলটা অন্ততপক্ষে বাণিজ্যিকভাবে প্রসারিত হয়, এই কামনার ব্যক্ত করে এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
জি, দোয়া করবেন। ধন্যবাদ।